আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো এই যে দেখেন, আমি সকাল সকাল নাস্তা তৈরি করতে রান্না করে চলে আসছি। এখন আজকে নাস্তায় বানাবো হচ্ছে গিয়ে পরোটা আর দুধ চা করব। বাচ্চারা পরোটা দুধ চা হলে বেশি পছন্দ করে। তো ওরা ওরা তো ঘুমাচ্ছে, এর ফাঁকে আমি নাস্তাগুলো রেডি করে নিতেছি। আবার ওদের স্কুল আছে, ছোটো মেয়েটা যদি উঠে যায় তাহলে ওর জন্য তো আমি কাজগুলা ঠিকঠাক মতো করতে পারবো না। এই জন্য ও ঘুমে থাকতে থাকতে আমি নাস্তাগুলো তৈরি করে নিতেছি। তো এই পর্যায়ে আমার পরোটা সবগুলা বেলা শেষ হয়ে গেছে, আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো আমাদের মধ্যবিত্তদের প্রতিদিনের সকালের নাস্তা পরোটা আর এক কাপ দুধ চা হলে হয়ে যায়। যারা বড় লোক তারা তো নাস্তায় অনেক কিছু ফলমূল, দুধ, ডিম, কলা অনেক কিছু খায়। কিন্তু আমাদের যারা ধরেন গ্রামে মধ্যবিত্ত পরিবার আছে, গ্রামে কিংবা শহরে মধ্যবিত্ত পরিবারের লোকেরা সবাই এই যে দুধ চা আর পরোটা হলে সকালবেলা হয়ে যায়, সাথে একটা ডিম পোচ, এতটুকুই। আহামরি আর কোনো নাস্তা পানির দরকার হয় না। এ আল্লাহ যার সামর্থ্য যেরকম দিয়েছে ওই রকমই সবাই চেষ্টা করে। তো আমিও আমার সাধ্য মতো চেষ্টা করতেছি একটু ভালো থাকার। তো এই যে এই পর্যায়ে আমার নাস্তাগুলো বানানো শেষ হয়ে গেছে। এখন ওদের সবাইকে ঘুম থেকে উঠাই দিয়েছি, যেহেতু স্কুলে যাইতে হবে। সবাই ঘুম থেকে উঠে, ওরা দুজনে ঘুম থেকে উঠে গেছে, উঠে ফ্রেশ হয়ে নিছে। এখন ওদেরকে নাস্তা খাওয়াই দিছি, এখন আমি খাইতেছি। তো খাওয়া শেষ, এখন আমি যে বিছানাটা গুছাই নেব, ওরা স্কুলে চলে গেছে। এই যে ছোটো মেয়েটা দেখেন কি করে, আমি যখনই বিছানাটা গুছাইতে আসি ও সবসময় বিছানার উপরে আসি খেলাধুলা করবে, ওর কাছে অনেক ভালো লাগে। ও বুঝতে পারে আমি যখন বিছানা করতে আসি ও বুঝতে পারে যে আম্মু এখন বিছানা গুছাইবে, তো খাটের উপরে উঠে যায়। তো এরপর যে এখানে সকালবেলা নাস্তা করছি, নাস্তার পর এগুলা সব নোংরা হয়ে আছে। তা এখন আমি টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে অনেক ভালো লাগে, মনে হয় যে মানে শরীরটা একদম পাতল হয়ে গেছে। যদি আপনার ঘরটা সাজানো গোছানো থাকে আপনার মনটাও ভালো লাগবে।
তো এই ফুলগুলা আসলে দেখতে অনেক সুন্দর। এগুলা আমি মার্কেট থেকে নিয়েছি। এগুলা দাম কম আছে, একশো টাকা করে একটা। তো আমার ঘরে যখন ছোট বাচ্চা আছে, আমার প্রত্যেক দিনে অনেকগুলো কাপড় চোপড় জমা হয়ে যায়, কাঁথাগুলা ধুইতে হয়, কাপড় চোপড়গুলো ধুইতে হয়, ওরা অনেক নোংরা করে ফেলে। তো এই যে দেখেন পুরা এক বালতি কাপড় চোপড় আজকে এগুলা ভিজাই দিতেছি, ধুয়ে নিব। এরপর এখানে ভাত বসাই দিছি। আর দুপুরবেলার জন্য পাতলা ডাল, আর যে এখানে গরুর বট আছে, এই বট রান্না করছি। রান্না করে এগুলা ভেজে নিয়েছি। গরুর বট এভাবে প্রথমে রান্না করবেন, এরপরে ভাজি করে নিলে খাইতে অনেক মজা লাগে। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।